ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী।
আপনি নামুন রাস্তায়, আপনি ঘুগনি বেচুন, আমি মুড়ি বেচবো, আপনি তেলে ভাজা এ করুন, আমি বিট লবণের দোকান দেবো। কিন্তু আপনি ওখানে বসে থাকবেন, এসি ঘরে বসে থাকবেন, বড় বড় হোটেলে সেমিনার করবেন, মিটিং করবেন, কাচের বাটিতে খাওয়া দাওয়া করবেন, আর দেশের লোক খেতে পাবে না, এটা তো হয় না রে ভাই, এটা তো দ্বিচারিতা। নিজেরা নিজেরা করুন তাহলে, মুখ্যমন্ত্রী ছেড়ে দিয়ে উনি চায়ের দোকান খুলুন, কোনো দরকার নেই। উনি বলেন কেন আমি বই লিখে রোজগার করি, গান লিখে রোজগার করি, দরকার কি আছে রোজগার করবার? আপনি যদি মনে করেন যে চায়ের দোকান দিয়ে এত রোজগার করা যায়, ঘুগনি মুড়ি বেচে এত রোজগার করা যায়, আপনি আপনার নেতাদের বলুন এবং আপনি নিজে চায়ের দোকান খুলে বসে যান, নবান্নটা ছেড়ে দিন। নবান্ন ছেড়ে আপনি আপনার নিজের বাড়ির সামনে ভালো করে চা ঘুগনি মুড়ি বেচুন, আমি দরকারে গিয়ে কিনে খাবো, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু ছাত্রদেরকে এইভাবে ডেরোগেটারি কমেন্ট করে আমাদের নতুন প্রজন্মকে এভাবে ডিসকারেজ করবেন না। আপনার তো গেছে গিয়ে, আপনার অ্যাডমিনিস্ট্রেশনের কেরিয়ারে পুরো বারোটা বেজে গেছে, কিন্তু বাকিদের বারোটা বাজাবেন না, তাদেরকে তাদের মতো করে বড় হতে দিন। যারা যেভাবে ভাবছে শিখছে তারা তাদের মতো কাজ করে যাচ্ছে।